আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার মুরগির বয়স পনেরো দিন, তো মুরগির খামারের ব্রুডিংটি আরো বড় করে দিতে হবে। আরো বড় করে দিতে বলতে আজকে সম্পূর্ণ মুরগির ব্রুডিংটি ছেড়ে দেব, কারণ মুরগির বয়স আজকে পনেরো দিন হয়ে গেছে। আপনারা সবাই হয়তো খুব ভালো করেই জানেন যে ব্রয়লারের মুরগি মূলত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে বড় হয়ে যায়, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে মুরগির ওজন দুই থেকে আড়াই কেজি হয়ে থাকে, আর তখনই এগুলা বাজারে বিক্রি করার জন্য প্রস্তুত হয়ে যায়। তো আমার মুরগির বয়স যেহেতু এখন পনেরো দিন, হয়তো বা আর পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমার মুরগিগুলো বাজারে বিক্রি করে দেব। তাই এই পনেরো দিন এগুলা যেতটুকু ব্রুডিং এর ভিতরে ছিল, তো আজকে সম্পূর্ণ ব্রুডিংটা ছেড়ে দেব। তো বাচ্চাগুলো যেহেতু দিন দিনে বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্য সম্পূর্ণ ব্রুডিংটাতে আমি ছেড়ে দেব। আর সেই সাথে ইদানিং একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি গরমের পরিমাণও বেড়ে গেছে। আর এই গরমের পরিমাণ যখন বেড়ে যায় তখন আমাদের মুরগির বাচ্চার জন্য বড় ধরনের রিস্ক হয়ে যায়, কেননা যে কোনো সময় অতিরিক্ত গরমের কারণে মুরগি স্ট্রোক করে মারা যায়। এই স্ট্রোক থেকে বাঁচার জন্য মুরগিগুলা যাতে ফাঁকা ফাঁকা হয়ে চলাচল করতে পারে সেই জন্য মূলত সম্পূর্ণ মুরগি শেডটাতে মুরগিগুলা ছেড়ে দিলাম। আপনারা হয়তো অনেকেই জানেন না যে একদিনের একটি ব্রয়লার মুরগির বাচ্চাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে দুই থেকে আড়াই কেজি করার জন্য এর পিছনে কত কঠোর পরিশ্রম করতে হয়, সেইটা হয়তো আপনারা অনেকেই জানেন না। পৃথিবীতে সকল কাজই কঠিন, কিন্তু ব্রয়লার মুরগি পালার জন্য এর পিছনে আলাদা কঠোর পরিশ্রম করতে হয়, যেটা হয়তো আপনারা দূর থেকে দেখে কিছুই বুঝতে পারেন না। যে কঠোর পরিশ্রমটা করা হয় সেটা হয়তো বা আপনারা একটু অনুভব করলে বুঝতে পারবেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে একটি মুরগি কিভাবে দুই থেকে আড়াই কেজি ওয়েট হয়ে যায়, যেটার পিছনে একজন খামারে নিরলস ভাবে দিন রাত চব্বিশ ঘন্টা কঠোর পরিশ্রম করে থাকে। তো যাই হোক, হয়তো বা এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা হয়তো কিছুটা হলেও আজকে বুঝতে পারবেন যে একটি মুরগিকে বড় করার পিছনে কতটা কঠোর পরিশ্রম করতে হয়। যাই হোক, এরকম নিরলস ভাবে কঠোর পরিশ্রম করার পরও একজন খামারি তার ন্যায্য মূল্যটা আসলে পায়। মাস শেষে বাজারে মুরগিগুলা বিক্রি করার পর যদিও ন্যায্য মূল্যটা তারা পায়, তাহলে তাদের কঠোর পরিশ্রমটা কিছুটা হইলেও লাঘব। তো যাই হোক, কি করার, আর ন্যায্য মূল্য পাওক আর না পাওক, জীবিকার তাগিদে কাজ তো করেই যেতে হবে। তো আমার সেটি যেহেতু ফাঁকা না, নিচে মাটি, তার উপরে তেরপাল দিয়ে দিছি এবং সেই তেরপালের উপরে কাঠের ভুসি দিয়ে দিছি, সেহেতু বাকি ফাঁকা থাকা তেরপালটুকুতে ভুসি দিয়ে দিতেছি। কাঠের ভুসিগুলো ভালো করে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে সমানভাবে মেলে দিতেছি, যাতে আপনার কোনো জায়গা দিয়ে ফাঁকা না থাকে আর মুরগি হাসলে ওগুলোকে চারিদিকে সরিয়ে না দিতে পারে। যেই জায়গাগুলো দিয়ে বেশি পরিমাণ কাঠের ভুসি পড়ে গেছে সেই জায়গাগুলো থেকে ভুসিগুলো তুলে নিয়ে অন্য জায়গায় দিয়ে দিতেছি। বিশেষ করে আগের যে সমস্ত ভুসিগুলো ছিল সেগুলো মোটামুটি ভিজে স্যাঁতসেঁতে হয়ে গেছে, সেগুলোর উপরে ডাবল করে আবার নতুন ভুসি দিয়ে দিতেছি, যাতে আপনার নতুন ভুসির সাথে পুরান ভুসিগুলো মিশে মোটামুটি শুকিয়ে যায়, সেই সাথে নতুন পুরান ভুসি মিলে যাতে আরো কয়েকদিন রাখা যায় এবং মোটামুটি যদি আরো কয়েকদিন রাখতে পারি তাহলে আরো কিছুদিন পরে এগুলা পরিবর্তন করে দিতে পারবো। এতে করে মোটামুটি আমার কিছুটা হলেও নতুন ভুসি বেঁচে যাবে।
বে
বেঁচে যাবে বলতে হয়তো কিছুদিন পরে আবার এগুলো দিতে পারবো সেটাই।
আর
আর যেহেতু এইভাবে পুরোটাতেই ভুসি দিয়ে দিছি নতুন পুরান দুটোটা মিলে, তো যেহেতু মুরগির ব্রুডিং সম্পূর্ণটাতে ছেড়ে দিয়েছি, তো এর জন্য পানির পাত্র খাবারের পাত্র বাড়িয়ে দিতে হবে।
পানি
পানির পাত্র খাবারের পাত্র যেহেতু বাড়িয়ে দিব, তো এগুলার নিচে আমরা মূলত ইট দিয়ে থাকি।
এ
এগুলার নিচে ইট দেওয়ার কারণ হলো পানির পাত্র এবং খাবারের পাত্রগুলা একটু উঁচু জায়গায় থাকে, যার ফলে মুরগিগুলা দৌড়াদৌড়ি এবং তাদের ডানা ঝাপটানির ফলে যে ভুসিগুলা ওগুলা যাতে আর পানির ভিতরে এবং খাবারের ভিতরে না পড়তে পারে সেই জন্য উঁচু করে দেওয়া হয়।
কে
এতে করে পানি এবং খাবার দুটোটাই পরিষ্কার থাকে, যার ফলে মুরগি অনেকটা সুস্থ থাকে।
কে কে।
তো এইভাবে করে সম্পূর্ণ জায়গাটাতে দুইটা দুইটা করে ইট দিয়ে দিলাম এবং ভুসিগুলো সম্পূর্ণ সমানভাবে আবারও নেড়ে দিতেছি যাতে আপনার কোনো জায়গা দিয়ে কম বেশি না থাকে। তো এইভাবে করে পানির পাত্র খাবার পাত্রগুলো সাজিয়ে দিলাম এবং মুরগিগুলো যেহেতু অনেকক্ষণ হয়েছে খাবার পানি খাইতে পারতেছে না, তো এখন তারা পানি খাবার খাওয়ার জন্য দেখেন কিভাবে ব্যস্ত হয়ে পড়ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।